আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে ময়দা নিয়েছি, আর আমি আজকে ময়দা দিয়ে বিকেলের নাস্তা তৈরি করব। তো সঙ্গে থাকুন আমি কিভাবে বিকেলের নাস্তাটা তৈরি করছি। তো এদিকে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারবেন। তো এটা আমি এখন এই বলের মধ্যে ঢেলে দেব। আর আমি সাথে স্বাদ মতন লবণটা দিয়ে দেব। ভালো মতন আমি লবণটা মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটু ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এদিকে তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমি একটু ঘি দিয়ে দিব যাতে সুন্দর একটা গ্রান আসে। আর ঘিটা দিলে করে অনেক সুন্দর একটা গ্রান হবে, এই জন্য আমি ঘিটা ইউজ করেছি। তো যাদের ঘরে ঘি না থাকবে তারা তেল দিয়েও করতে পারবেন। তো আমি এদিকে ঘিটা পরিমাণ মতো নিয়ে আমি এটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো আমি ভালো মতন মিশিয়ে এদিকে আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি বানাতে যেমন করে আর কি গুলে নিতে হয় সেম ওইভাবে আমি পানি দিয়ে গুলে নিব। আর এটা আমি নর্মাল পানি নিয়েছি। আর আমি এটা ভালো মতন অফ ক্যামেরা আমি এটা মেখে নিব। তো অফ ক্যামেরা আমি মেখে নিয়েছি। এখন আমি রুটির 10 মিনিটের জন্য রেস্টে আমি রেখে দেব। আর আমি এদিকে পরিমাণ মতো চিনি নিয়েছি। আমি এদিকে শিরা বানাবো। আর অল্প পরিমাণের মতো পানি দিয়ে দিলাম। তো আমি পানি দিয়ে এই শিরাটা বানিয়ে নিব। তো আমি শিরা বানার জন্য পরিমাণ মতন পানি আর পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের অনুযায়ী আর কি পানি চিনিটা মিশিয়ে নেবেন। তো আমি এটা ভালো মতো নেড়ে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। তো আমার এই পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তো একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু শিরাটা বানিয়ে নিয়েছি। তো এটা আমি এখন রেখে দেব।
এখন আমি শিরাটা ঠান্ডা করে নিব। আর এদিকে আমি একটু ময়দা দিয়ে দিয়েছি, আর সাথে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি ভালো মতন ময়দা দিয়ে ভালো মতন মিশিয়ে নিব। আপনারা চাইলে দিয়ে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। তো আমি এদিকে ময়দাটাই দিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিলে আরও সুন্দর হবে। তো ভালো মতন আমি এটা মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা ভালো মতন মিশানো হয়ে গেছে। এখন আমি একটা রুটির মতন বেলে নেব। আমি এটা 10 মিনিটের মতন ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা একটা ছোট ছোট একটা গুলি নিয়ে তারপরে এই যে দেখুন আমি এটা এখন রুটির মতন বেলে নিব। তো এটা আমি ভালো মতন বেলে নিচ্ছি। একদম রুটির মতনই বেলে নিতে হবে। আপনারা কম বেশি বেলে মানে একটু পাতলাও হতে পারে, একটু ভারী হতে পারে, এটা আপনাদের কাছে। কিন্তু আমি এটা একটু মানে হালকা একটু মানে পাতলা করে নিব। আর এটা যত পাতলা হবে ততটাই মচমচে হবে খেতে, ততটাই ভালো লাগবে। এই দেখুন আমি কতটা পাতলা করেছি, একদম যে পাতলা তাও না, আবার একদম যে ভারী তাও না, একটা রুটি ভাজলে যেমনটা আর কি করান যায়। তো আমি এমন করে আমি এখন ময়দার তেল দিয়ে যে ময়দার আমি গুলিয়ে রেখেছিলাম ওইটা এখন আমি দিয়ে দিব। আর হাত দিয়ে ভালো মতন আমি মেখে নিব। এখন আমি একটা চাকু দিয়ে ভালো মতন চিকন চিকন করে কেটে নিব। আর আমি সম্পূর্ণটা কাটবো না, মাঝখানে একটু কেটে নিব আর দুই সাইডে একটু রেখে দিব যাতে ছুটে না যায় আর কি। ছুটে আর কাটবো না, একটুখানি ভেজিয়ে রাখবো আর কি। তো আপনারা এটা বুঝে নেবেন আমি কিভাবে কেটে নিচ্ছি।
আপনারা আরও চিকন করে কেটে নিতে পারেন। আর এটা চিকন করে কেটে নিলেই বেশি আর কি বেশি সুন্দর হয়। তো আমি এটা চিকন করে আমি কেটে নিলাম। তো এইভাবে আমি দেখুন কেটে নিয়েছি। আর এটা আমি এখন দুই সাইড একসাথে আমি মিশিয়ে নিব। দেখুন আমি কিভাবে করছি, একটার সাথে আরেকটা আমি কোনো একটু জাতা দিয়ে জাতা দিয়ে লাগিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা সাইড যাতে এভাবে দিয়ে আর কি জাতা দিয়ে আর কি এটা জোড়া লাগিয়ে দিব। তো এইভাবে আমি একটু জাতা দিয়ে একটু হাত দিয়ে চাপ দিয়ে দিচ্ছি, চাপ দিয়ে চাপ দিয়ে আর কি এটা জোড়াটা লাগিয়ে দিচ্ছি। আর এটার সাথে এটাও আমি লাগিয়ে দিচ্ছি। দুই সাইডে এখন একত্র করে নিয়ে এটা আবার এই যে জোড়াটা আমি এটা একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে ছুটে না যায়। দুই সাইডেও আমি এটা এনে করে নিয়েছি। আর দেখুন এই যে এমন হয়েছে, এই যে এটা করলাম খেতে অনেকটাই টেস্টি। আর এটা বিকালের নাস্তার জন্য অনেকটাই সুন্দর একটা নাস্তা হবে। তো আমি এটা এখন আমি করে নিয়েছি, দেখুন বাকিটি আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি এটি তেলে ভেজে নিব। তো এদিকে আমি একটা ইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন আমি এটি ভেজে নেব। তো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর আমি করলাম হালকা গরম তেলে দিয়েছি, একদম গরম তেলে দিইনি। আর এটা জালটাও আমি আস্তে আস্তে জাল দিয়ে মানে ভেজে নেব। এটা যত আস্তে আস্তে ভেজে নেবেন ততই মচমচে হবে। আর কড়া তাপে ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এমন করে আমি সবগুলিগুলো ভেজে নেব। আর এটা আস্তে আস্তে নেড়ে নিতে হবে, যেহেতু এটি ছুটে যাতে না যায়। আর এটা এক ই দিয়ে করলে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা এভাবে আমারটা দেখুন, আমি করলাম চামচটা দিয়েছি, পরে ছুটে যাওয়ার সম্ভাবনা দেখে আমি আর নাড়া দিইনি, দুটা চামচ দিয়ে তারপরে আমি এটা এই উল্টিয়ে দিয়েছিলাম। তো এটি আমি উল্টিয়ে উল্টিয়ে দিয়েছি।
তো এটা খুব সাবধানের সাথে এটা করে নেড়ে নিতে হবে যাতে কোনো রকম ভেঙে না যায়। তো আমি একটু লালচে করে ভেজে নিব। তো আমার একটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এমন করে আমি সবগুলোই ভেজে নেব। আর এই যে আমি শিরাগুলো করেছি, এখন চুলা উপরে রেখেছি যাতে এটা তাপে তাপে একটু গরম হয়ে যায় আর এটা যাতে সুন্দরভাবে শিরাটা এটা ভিতরে যেতে পারে, হালকা যাতে তাপটা পায়। এই জন্য আমি চুলার উপরে, চুলাটা একটু গরম ছিল তো এটার উপরে রেখেছি যাতে সুন্দর একটা শিরা হয়ে যাতে এটার ভিতরে মিশে যেতে পারে। তো আমি উল্টি পাল্টি দিচ্ছি। তো এই তো আমার এটা শিরাটা দিয়ে ভিজানো হয়ে গেছে। এমন করে আমি সবগুলি করে নিব। তো আমি সবগুলি করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে করলে অনেকটাই টেস্টি ছিল। আর বিকালে যদি এমন করে বাসায় খাওয়া যায় তো বাচ্চাদের জন্য মানে খুবই খুশি হয়ে যাবে। আর কোনো মেহমান আসলো এটা করে দিলে তারও একটা সুন্দর একটা নাস্তা হয়ে যাবে। আর এটা এতই মচমচো ছিল, দেখুন ধরতে না ধরতে ভেঙে যায়, একদম গুঁড়া গুঁড়ো হয়ে যায়। তো এবার এমন করে একবার হলে বাসায় ট্রাই করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর ধৈর্য করে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।